একশো শতাংশ শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয় ধর্মনগরে। সিপিএম নিজেদের কায়দার আগে যেভাবে ভোট করত সেই কায়দাটাই তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তাই তারা শুধু কমপ্লেন করে করে ধর্মনগর মহকুমাকে যুদ্ধক্ষেত্র বানাবার প্রয়াস নিয়েছিল। চারশোরও বেশি অভিযোগ করেছে তারা। একটি অভিযোগেরও কোনো প্রমাণ নেই। নিরাপত্তা ব্যবস্থা কঠোর থাকায় কোনো ধরনের অশান্তি নেই। ছাপ্পান্ন নং বিধানসভায় তেত্রিশ নং বুথে নিজ ভোট প্রদান করে প্রতিক্রিয়া এমনটাই জানালেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
শতাংশ শান্তিপূর্ণ ভোট সারা ত্রিপুরা রাজ্য সহ ধর্মনগরে। ধর্মনগরে সিপিএম কংগ্রেস মিলে এটাকে খালি কমপ্লেন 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 করে যুদ্ধক্ষেত্র বানিয়ে রেখেছিল। সাংবাদিক ভাই বন্ধুরা, আপনারা সব জায়গায় ঘুরছেন, দেখেছেন যে হান্ড্রেড পার্সেন্ট শান্তিপূর্ণ ভোট চলছে। আসলে সিপিএম আগে যে স্টাইলে খেলতো, ওদের ওনাদের স্টাইলে কিন্তু আমরা শিখেছি, তো শিখে ওনারা যে স্টাইলে খেলতো সেই স্টাইলে খেলা চলছে, কোনো অসুবিধা নাই। আসলে রাজনীতি করতে করতে ওদের মানে বিমৃত হয়ে গিয়েছে বলে খালি complain, at least more than four hundred complain they submitted against B J P workers. কোথাও গিয়ে একটা প্রুফ নাই, একটাও প্রুফ নাই, না এসডিএম, না ডিএম, না এসপি, না police, না প্রশাসন। তাই একশো শতাংশ শান্তিপূর্ণ চলছে। তাই এখানে দেখবেন অন্যান্য অন্যান্য কেন্দ্রে ঘুরলে নিশ্চয়ই আপনারা দেখবেন এখানে সৈন্য সামন্ত সিপাহী সব অতিরিক্ত। আমি বলছি একশো শতাংশ শান্তিপূর্ণ ভোট, আপনারা নিজেরাও যাচাই করে দেখুন।